নমস্কার, কেপি লিফটের তরফ থেকে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দাদা, আপনার নাম কি?
মুক্তি বাগদি,
মুক্তি। বা আপনার বাড়ি কোথায়?
বোলপুর।
আপনি তো এর আগেও আমাদের কাছে লিফট নিয়ে গেছেন, আবার
হ্যাঁ, এর আগে নিয়ে গিয়েছি, আবার পাঠিয়েছি, আবার আমি নিজে আবার আজ নিতে এসেছি।
তো লিফট কেমন চলছে?
লিফট ভালোই চলছে।
আচ্ছা, তো আপনার মতে কি কাস্টমার কি আমাদের কাছ থেকে লিফট নিতে পারে?
হ্যাঁ, লিফট ভালোই চলছে।
লিফট তো ভালোই চলছে তবে। আর যেরকম কথা দিয়েছিলাম আমরা যে ফোনে যেরকম মাল দেবো বলেছিলাম সেরকমই দিচ্ছি তো?
হ্যাঁ, সেরকমই মাল পেয়েছি।
মালে কোনো কম্প্রোমাইজ করছি না তো?
মাল না, কোনো অসুবিধা নেই, মালের লাগে কোনো ভেজালও নেই, কিছুই নেই, সঠিক মাল।
একদম সঠিক মাল। আপনি তো এই নিয়ে তিনবার হলো।
তিনবার হলো।
তো লিফটের অন্যতম লিফটের জায়গা হচ্ছে কেপি লিফট। ভরসা যদি করতেই চান কেপি লিফটে চলে আসুন। এখানে যেরম কথা দেওয়া হয় সেরমই মাল দেওয়া হয়, এখানে কোনো রকমের কোনো কিছু কমতি থাকে না, যেরম কথা সেরমই লিফট। বাংলার অন্যতম লিফট হচ্ছে কেপি লিফট। যদি কেউ লিফট
সেরকমই মাল দেওয়া হয়, যেরকম কথা বলি সেরকমই মাল দেয়।
আর মাল নিয়ে ব্যবহার করে তো আপনার একদম সুন্দর চলছে।
হ্যাঁ, সুন্দর মাল।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার সবাইকে, কেপি লিফটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমাদের যে মিনি লিফট যেটা আছে চ্যাংফা একশো নব্বই এন, চ্যাংফা কোম্পানির ইঞ্জিন দিয়ে যেটা আমাদের রেডি করা হয়েছে, এটা আজকে ডেলিভারি হচ্ছে। এই যে ইঞ্জিন আর ট্রলি এবং লিফটটা দেখতে পাচ্ছেন, এই লিফট আজকে ডেলিভারি হচ্ছে। তো চলুন কথা বলে নিই যারা নিতে এসেছেন তাদের সাথে। আচ্ছা
হুম,
আচ্ছা, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, আমাদের সাথে পরিচয় হলো কি করে?
গণেশ বাগদি, বোলপুর। এই ফোনে ফোনেই,
ফোনে ফোনে নাম্বার কোথায় পেয়েছিলেন?
ওই অনলাইনে।
অনলাইনে, ইউটিউবে নাম্বার পেয়েছিলেন আমাদের।
হ্যাঁ
ইউটিউবে ফেসবুকে ভিডিও দেওয়া আছে এই মেশিনের, সেখান থেকে ওনারা নাম্বার পেয়েছে, আমাদের সাথে যোগাযোগ করেছে। আজকে ডেলিভারি নিতে এসেছে K P lift mini lift Changfa কোম্পানির একশো নব্বই ইঞ্জিন দিয়ে। মেশিনে যখন ফোন করেছিলেন আপনি, মেশিনের যে কোয়ালিটি বলা হয়েছিল ফোনে সেরকম পেয়েছেন?
হ্যাঁ
এসে মেশিন টেস্ট করে দেখিয়ে দেওয়া হবে, দেখিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেখি দেখ।
মেশিন চালানো দেখিয়ে দেওয়া হয়েছে, কীভাবে চালাতে হয়, কীভাবে অপারেট করতে হয়, করে দেওয়া হয়েছে সব কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, খুশি।
মেশিন নিয়ে আপনি খুশি তো? ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই লিফট চ্যাংফা কোম্পানির ইঞ্জিন দিয়ে মিনি লিফট আমাদের আজকে ডেলিভারি হচ্ছে, কেপি লিফট। আপনারাও যেতে চান, নিতে চান, এই নাম্বারে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ফোন করুন আমাদেরকে অবশ্যই। নমস্কার।